ওই মতুয়া সমাজের এক নেতা যোগেন মণ্ডল, সেই ভদ্রলোক দেশ বিভাজনের সময় সে জিন্নার সমর্থন করে এবং পাকিস্তানের সমর্থন করে এবং পূর্ব ভারতে একটা ইসলামিক স্টেটের অংশ পাকিস্তানের অংশ চায়। এটা আমাদের সৌভাগ্য যে শ্যামাপ্রসাদ মুখার্জি আন্দোলন করে বাংলার একটা টুকরা হিন্দুদের জন্য পৃথক করেছিলেন, যা আজকে পশ্চিম বাংলা। সেই যোগেন মণ্ডল পাকিস্তানে যায়, পাকিস্তানের অর্থমন্ত্রী হয়, কিন্তু ছয় মাস পরেই ভদ্রলোক বুঝতে পারে সে হিন্দুদেরকে ঘৃণা করে ইসলামের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু ওই ইসলামিক স্টেট তাকে সেই সম্মান দেয়নি, সে সেখান থেকে পালিয়ে আসে। আর এই উনিশশো ছিয়াল্লিশ থেকে একাত্তর ইংরেজি উনিশশো একাত্তর ইংরেজি পর্যন্ত বিয়াল্লিশ লাখ হিন্দু মারা পড়ে, কাটা যায়। তবুও আজকে ওই মতুয়া সম্প্রদায়ের লোক বলতেছে আমরা হিন্দু না, আমরা রামকৃষ্ণ কিছুই মানি না। এদেরকে বামপন্থী এবং নববৌদ্ধ সম্প্রদায়ের মানুষ শিক্ষা দিচ্ছে যে হিন্দুর কোনো দেবতা।